আজকের শিক্ষামূলক গল্প বা নীতি গল্পের নাম হচ্ছে কার ভৃত্য। একদা এক রাজা ছিলেন। যদিও তার রাজ্যে অনেক লোক তার কাজে নিয়োজিত ছিল, কিন্তু তার রাজসভায় মন্ত্রীই ছিল সবচেয়ে জ্ঞানী। যখন কোনো বিষয়ে রাজা উপদেশ চাইতেন, নিশ্চিত করে সেই জ্ঞানী মন্ত্রীই প্রথম বক্তা হতেন। একদিন এক লোক রাজাকে অনেক বেগুন উপহার দিল। ওগুলো ছিল পাকা ও রাজার পরবর্তী ভোজের রান্নার জন্য উপযুক্ত। তথাপি রাজা তার মন্ত্রীর আনুগত্যের পরীক্ষা করার কথা ভাবলেন। তিনি মন্ত্রীকে চিৎকার করে ডেকে বললেন, ওহো, এই বেগুনগুলি ভীষণ কালো, দেখতেও খুব কদাকার, আর সম্ভবত খেতেও মন্দ হবে। ওগুলো ছুঁড়ে ফেলে দাও। এই কথা শুনে মন্ত্রী তৎক্ষণাৎ একমত হলেন, হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। পরদিন রাজা তার রাজকীয় রাঁধুনিকে ডেকে পাঠালেন। তিনি তাকে বললেন, এই বেগুনের চেয়ে ভালো কোনো সবজিই আর হয় না। এগুলো খুব রসালো এবং আজকেই এগুলো আমি খেতে চাই। এই কথা শুনে মন্ত্রী তৎক্ষণাৎ সম্মতি দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ রাজামশাই, এই বেগুনগুলো সবচেয়ে ভালো। রাজা মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন আপনার মত পরিবর্তন করলেন? গতকাল যখন আমি বললাম যে আমি ওগুলো ঘৃণা করি, আপনি একমত হলেন। আজ আমি যখন ওগুলো প্রশংসা করলাম, আপনি তদ্রূপ প্রশংসা করলেন। মন্ত্রী তখন বললেন, কারণটা অত্যন্ত সহজ রাজামশাই। মন্ত্রী উত্তরে বললেন, আমি ওই বেগুনগুলোর ভৃত্য নই, আমি আপনার ভৃত্য। যদি আপনি বলেন যে আপনি কিছু পছন্দ করেন না, আমিও পছন্দ করতে পারি না। আর আপনি যদি কিছু পছন্দ করেন, তবে আমিও তাই পছন্দ করব। রাজা ভীষণ খুশি হলেন এবং মন্ত্রীকে তার আনুগত্যের জন্য একটা উপহার দিলেন। তাহলে বন্ধুরা, এই গল্পটির নীতিকথা কী দাঁড়ালো? মন্ত্রীর মতো আমাদেরও উপলব্ধি করতে হবে যে কার প্রতি আমাদের অনুগত থাকা উচিত। আমরা কি আমাদের জিনিসপত্রের, ফ্যাশনের বা বন্ধুদের ভৃত্য, নাকি ভগবানের বা গুরুর প্রতি অনুগত থাকব? কার ইচ্ছে আমরা অনুসরণ করব?